তার দুইটা নিয়ে লাও খাও।
আচ্ছা থাক, আর একটা দেন।
আর তার দিলে কি করবি? ওইটা ও কোনাতে বসাতে পারলে তো এই কোনা এমনি চলে আসবে, তো কোনাতে লেভেল করলে তো এমনি দেখা যাবে।
তাহলে ওই মাথা গেল ঠিক কর, ঠিক কর। হ্যাঁ এটা খাড়া হবে, হ্যাঁ ওইটা খাড়া কর।
এই এক রড দিলেই তো হবে।
হ্যাঁ হ্যালো রেডি,
হ্যাঁ
জেন্টলম্যান
1 2 3। মাথাত লাগবে।
আস্তে
হ্যাঁ খাড়া করো,
শাকিল দেখো
চান্দি ছিল বেল মাথা।
ইয়ার।
খারাপ হবে।
হ্যাঁ খাড়া করো, খাড়া করো,
এই আচরণ আচরণ, এই আচরণ, এই মারো ঝাঁকি,
চলো।
হ্যাঁ উঠেছে।
মারো ঝাঁকি,
তুমি হৃদয় শুট করো।
হ্যাঁ
মারো ঝাঁকি। বাবা রে বাবা,
হ্যান্ডেল হ্যান্ডেল দাও, হ্যান্ডেল দাও, কলমটা ঘুরবে।
আমাদের মাঝে কলম খাড়া হলো, শাবল দেখি একটা।
হ্যাঁ
মাঝে মাঝে কলম খারাপ হলো।
কলমটা আবার ঘুরিয়ে ফেলো,
বাবা রে বাবা, হেড মিস্ত্রি কথা বলেছে।
ঘোরাও ঘোরাও,
বাবা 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 যাও,
আগে কলম ঘোরাও, না হলে হবে না তো।
ধরেন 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 ধরেন, হবে না না হলে এই লোক কোনটা করছেন?
হ্যাঁ হ্যাঁ শাকিল এদিক না, এদিক এদিক ঘুরবে, বামে বামে ঘুরবে, ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ আর একটু, হ্যাঁ একটু আসুক আমার দিক, হ্যাঁ হালকা, হ্যাঁ এবার ঠিক করো ম্যাডাম।
দেন ছাড়েন, এবার আপনি ঠিক করেন, আমি ঠ্যাং দিলে ঠিক করি, কলম ছেড়ে দেন না।
ও এই ঠ্যাংটা ঢুকে গেছে গো শাকিল, এই ঠ্যাংটা
এই তো
এই তো কাজা কাম,
এদিকে কাজ করেন, এদিকে কাজ করেন।
এটা কি এখন পূজা হিসাব লিয়া?
এই হৃদয়, ভ্যানটা ঠেলা দিয়েছে তো।
দেরি হবে। হ্যাঁ হ্যালো, এই ম্যাডাম পার করে লোক। হ্যাঁ ধরে আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পার হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ লাও, হ্যাঁ এবার ঠিক করো, ঘোরাও, লাও এবার কলমটা ঘোরাও, তাহলে ঠিক হয়ে যাবে।
কলম ঠিক করলে
এই এই খাড়া ধর, খাড়া ধরলে তাড়াতাড়ি ঠিক হবে। হ্যাঁ এবার এবারে একটু ঠালা দিয়ে ঠিক করলে,
ঠিক আছে, তো তো
দেন, এবারে আপনি বাইরে বাইরে ঠিক করলেন।
ওই মাথায় তুলে হাফ ইঞ্চি।
কলম স্ট্রেট হোক, কলম স্ট্রেট হোক,
হ্যাঁ রডে বাঁধাস না।
চলবে।
এ মাথা যাবে আরো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বেশি গেল।
ঠিক আছে, ঠিক আছে, আরেকটু আরেকটু যাবে।
ওই মাথা একটু দেন, একটু দেন।
এই মাথা যাবে
হ্যাঁ হ্যাঁ একটু
হ্যাঁ দে, জোরে বার মার মার।
হবে হবে হবে, ওকে।
হ্যাঁ হবে।
ইয়ার দিকে, সাকালের দিকে।
শাকিলের দিকে,
ও হেভি আছে, হেভি আছে।
শাকিলের দিকে একটু কানেরা করবে।
এ মাথাটা একটু দেন, এ মাথাটা একটু দুইটা বাড়ি দেন,
হ্যাঁ বার মার, হইলো না।
বাড়িটা না দেয় দেন।
দেখো
হ্যাঁ ঠিক, এ মাথাটা একটু ভিতরে ঢোকান, একটু ঢোকান।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাড়াতাড়ি লড়,
চিল্লাইস না, রেকর্ডিং হয়েছে।
ওপ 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 ওপ,
ঠিক আছে,
বেশি দিয়ে দিল।
ওটাই তো মিস্ত্রিরা শুনবে যে হ্যাঁ এই মিস্ত্রি কিভাবে গড় কন্ট্রোল করছে।
বেশি গেল তো। ওপ ওপ ওপ,
হবে,
হ্যাঁ
হেভি আছে, হেভি আছে। এবারটা, এবারও ঠিক আছে, বান্ধ।
এদিকেও ঠিক আছে।
এই কানেরা একটু বেশি চলে এসেছে দেখ, এই যে তোমার সাব্বিরের কানে।
ঠিক আছে,
হ্যাঁ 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 একটু বাই মার মার।
এটা এটা এদিক দেবো
হ্যাঁ ঠিক আছে লে, ঠিক আছে বান।
হ্যাঁ ঠিক আছে।
শাকিলের কানিরা আর 200 দে তো, ওই কানি জোরে বাড়ি মার।
এটা
হ্যাঁ
এদিকটা তোমার ঠিকই আছে শাকিলের দিক,
হ্যাঁ লে ঠিক আছে বান।
খালি এদিক
হ্যাঁ দেন, তার দেন, তার দেন, তার ফেলেন,
বান,
বান্ধেন, তাড়াতাড়ি বান্ধেন।
তোমার খালি মাথাটা কেটে গেছে।
আরে বাবা, ওই কই শাবল, কই শাবল উপরে দিয়ে দিয়েছেন কে?
হ্যাঁ
মানে ওরা কি গোড়া থেকে নিছি তো, তুমি এখন খাড়া হলে তোমার কল্লা কেটে দিবে, ভিডিওতে থাকবে না। এখান থেকে এদিকে আসবে, এখন পুরোটাই আছে, কুকড়ায় আছে, সোজা হলে থাকবে না। 1000 ভিডিও হোক তখন বোঝা যাবে। পর্ব 12 চলছে।
ছেড়ে দিলাম কলম।
আচ্ছা আচ্ছা আছে, ছেড়েন না।
থাকে নাকি?
এই আপনার ওই কোন একটা বান্ধে দেন, তাহলে আর কিছু হবে না।
ওদিক বাংলা আর
হ্যাঁ একটু ঘোরা, একটু ঘোরা মাথা। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিলাম। ঘন্টায় 100 কিলোমিটার বেগে কাজ করো।
আজকে যে সন্ধ্যার ফোনে সাবস্ক্রাইব করে দিলে ভিডিওর মানুষ চলে।
সাবস্ক্রাইব না হলে বুঝতে হবে।
এইসব বুঝি না, বুঝি না বলে তো স্ক্রিন টাচ মোবাইল থাকা সত্ত্বেও কোনো কাজ নেই।
আচ্ছা জ্বালা।
সেদিন কালকে বৃষ্টি হলো, কল দেওয়া আমার ফোনে মিনিট শেষ হয়ে গেছে। এবার শম্পাকে মেসেঞ্জারে বলছি কল ব্যাক করো,
বুঝলাম মেসেঞ্জার ফোন দিয়ে।
মেসেঞ্জার ফ্রি নেটে তো গুড ইয়াটা মানলো, বুঝলেন? গ্রামীণ ফোন বাংলা লিঙ্কের সব খেলা তো ইয়াতে
মেসেঞ্জার।
মেসেঞ্জার। আর
তবে এগুলো হওয়াতে মানুষের আবার উপকার হয়েছে।
এখন আবার আরো বড় বাঁশ দিতে আসছে স্টারলিং, ওই যে ছেড়ে দিয়েছে এগুলো না। স্টারলিং আসার কারণে এখন তোমার যেটুকু ডাটা কিনছিল রবি আর রিয়ারা, ওটুকুও কিনবে না। কারণ কোথায় তোমার 100 স্পিড আর কোথায় হলো 20 স্পিড, একই টাকা।
এই ছেলে শাকিল, তোমার এপারে তো একটু বেশি চলে হয়েছে, এপারে বাড়ি দাও হালকা
বলেন উপরে বাড়ি দিলে যাবে।
যাবে, একটু হালকা দাও। তোমরা যে দেখছো,
এই লোক আমরা দেখবো কেন? আপনি তো উপর থেকে দেখবেন।
বাড়ি মারো মারো, হ্যাঁ এপারে একটু মারো, হ্যাঁ মারো আরেকটা, হ্যাঁ ঠিক আছে লাও। তোমার পরে আরেকটা মারো, এপারে আরেকটা মারো, ঠিক আছে এবার বন্ধ। তবে একটু গেল, আমি তো ওটা ফলো করিনি।
হলো না করলে হবে, উপরে আছেন। আমরা তো বান্ধব বান্ধিলে ব্যস্ত, আমরা তো ঠিক দেখলাম, এখন সরে যেতেও পারে। হয়নি,
আর একটা তার দাও।
নিচেই তো একবার আছে, খেয়াল করতে হবে। দেন ছেড়ে দেন।
এদিক করে হাইল আছে, ধরো। বুকের ভিতর করে ধুকু ধুকু। ওই আর একটা শাবল কই? এই শাবলটা দাও, দুটোই তো শাবল নিচে।
তার চলে সাইকেল ভিডিও চলছে।
তবে ভাইরা এই ভিডিওর নোটিশ কিন্তু এর কাছে চলে যায়, মধুর কাছে।
তুমি তো ভিডিও করছো,
হ্যাঁ, এটা মধুর কাছে নোটিশ যায়, মধু ইচ্ছা করলে দেখতে পারে। বুঝে তো মধুর চেয়ে আবার মধু বেশি বুঝে ফোনের দাম।
একটা মোবাইল বসে থাকতে তো বুঝবে না।
ধরে পাইলেই হলো। এগুলো নিয়ে দুইবার দ্বন্দ্ব লেগেছে, মোবাইল দিব না, রাত 9টার পর দিব। 9টার পর ফোনে টাইম লিমিট নাই।
চারের মাথা ইয়া ইয়া ইয়া।
ধরেন।